নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে হলো 25শে জানুয়ারি, শনিবার। আমাদের পাশের বাড়ি যিনি কাকিমা হরে কৃষ্ণ করেন, তিনি আমাকে বলছেন একটু ভিডিও করতে। আমাদের সবার প্রিয় gopal sona স্নান দেখাবো আপনাদেরকে। আর দেখুন gopal sonaর জামাটা কতটা কিউট। দেখুন, আসলে ছোট্ট ছোট্ট শিশুদের জামাগুলো ছোট্ট এবং কিউট হয়, সেরকম আমাদের gopal sonaরও জামাটা দেখুন কতটা কিউট। আসলে কি বলুন তো, ছোট্ট যে কোনো জিনিস দেখতে না খুব সুন্দর লাগে, তাই বলুন না, আমার তো খুব সুন্দরই লাগে। আর দেখুন gopal sonaকে এবারে কাকিমা মধু দিয়ে আগে স্নান করাবে। এই দেখুন মধু দিয়ে দিয়েছে, মধু দিয়ে ভালো করে gopal sonaকে স্নান করিয়েছে। এরপর গঙ্গা জল দিয়ে gopal sonaকে স্নান করানো হচ্ছে। দেখুন gopal sona চুপ করে বসে আছে, কোনো দুষ্টুমি করছে না কিন্তু gopal sona। আমাদের gopal sona জানেন তো খুব ভালো, কথা শোনে। আর শীতকাল, তাই জন্য gopal sonaকে বেশিক্ষণ জলে রাখা যাবে না। এই যে আপনাদেরকে বললাম, যেরকম আমরা শিশুকে ভালোবাসি, আদর যত্ন দিই, সেরকম আমাদের gopal sonaকেও সেরকম করতে হয়। কারণ শীতকালে gopal sona ঠান্ডা লেগে যাবে। কাকিমা তবুও বলছেন দাঁড়াও একটু gopal sonaকে সাঁতার কাটাই। তারপর কাকিমা সঙ্গে সঙ্গে gopal sonaকে তুলে নিয়েছে। আর দেখুন gopal sonaর গলায় দেখেছেন রূপোর চেন আছে। এইবার দেখুন gopal sonaকে এবারে তুলে নেবে, কারণ gopal sonaর ঠান্ডা লেগে যাবে, তাই জন্য আগে তুলে নিচ্ছে। এবারে আলতো করে gopal sonaকে মুছে দেওয়া হবে। এই দেখুন আর একটা gopal sonaর জামা, দেখুন খুব সুন্দর না gopal sonaর জামাগুলো? জানেন তো বন্ধুরা, আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ এবং গোপাল চন্দন ছাড়া অসম্পূর্ণ। কারণ চন্দন না হলে gopal sona এবং শ্রীকৃষ্ণের কোনো কাজই সম্পূর্ণ হয় না। তাই জন্য gopal sonaকেও কাকিমা চন্দন দিয়ে সাজিয়ে দিয়েছেন, যাতে না আমাদের gopal sonaর নজর লাগে। দেখুন gopal sonaকে কতটা কিউট লেগেছে। এইবারে কাকিমা gopal sonaকে উলের তৈরি সোয়েটার পরিয়ে দেবে। দেখুন কতটা সুন্দর, খুব সুন্দর লাগছে তাই না বন্ধুরা? আর আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন যে আমাদের ছোট্ট কিউট gopal sonaকে কীরকম লাগছে আজকে।
তোমাদের নামগুলো একটু বলো তো বন্ধুদেরকে।
আমার নাম আর্য মাইতি।
আমার নাম অনয়া মাইতি।
তোমরা কে হও?
আমি ভাই, না আমি দাদা আর চিনি, আর এটা আমার বোন। চলো আজকে আমরা শিব ঠাকুর বানাবো মাটি। চলো।
আমরা মাটি দিয়ে বানাবো।
হ্যাঁ, আর একটু জল লাগবে না।
আজকে তো শনিবার, একাদশী, আর একাদশীর দিন আমরা নিরাম খাই। এই দেখুন আমার তো রান্না হয়ে গিয়েছে দুপুরে। মুগের ডাল করেছি, আলু বিনস ভেজেছি, ওলকপি। আমার ছেলের জানেন তো মুগ ডাল হলেই ওর খাওয়া হয়ে যায়, ওর আর কিছুই লাগে না। আর আমার এদিকে ভাতও হয়ে গিয়েছে। আর দেখুন এরা সবাই রেডি হয়ে গিয়েছে, কারণ আজকে শনিবার ড্রয়িং ক্লাস, আপনারা তো জানেন। তাই জন্য আমাদের শ্বশুর মশাই আজকে বাড়িতে আছেন। আমার ছেলেকে এবং আমার জায়ের মেয়েকে ড্রয়িং ক্লাসে দিয়ে আসবে, আর আমি বিকেলবেলা ওদেরকে নিয়ে আসব। কি পড়া করছো ডুগু?
এই তো স্কুলে এই তো লেভেল 5 জোড়া দিয়েছে, 7 দিয়ে। কিরকম করতে হয় জানি। দেখুন,
তোমার স্কুলের নাম কি ডুগু?
আমার স্কুলের নাম কড়ক বিবেকানন্দ আদর্শ শিশু শিক্ষা কেন্দ্র। কড়কে ওই স্কুলটি অবস্থিত।
তুমি বন্ধুদেরকে আর কিছু বলতে চাও?
না, এই তো পড়া দেখাবো।
বলো।
সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। আর সবাইকে সুস্থ রাখছেন তো? সবাইকে রাখবেন আর গাছ কাটবেন না, কেন গাছ আমাদেরকে অক্সিজেন দেয়।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি, কারণ আমার ছেলেকে আমি একটু পড়াবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে তাহলে আজকের মতো টাটা করো।
টাটা। টাটা।